আপনারা সকলেই জানেন যে তান্ত্রিকতা করার জন্য, কবিরাজি করার জন্য সর্বপ্রথম যে শর্তটা সেটা হচ্ছে আপনি সাধনা করা লোক হতে হবে। অর্থাৎ আপনি যে কোনো একজন তান্ত্রিকের আন্ডারে থেকে আপনি সাধনা করতে হবে। আজকের ভিডিওতে আলোচনা করব আপনার সাধনা কিভাবে করবেন এবং সাধনা কোন নিয়মে করতে হয়, এই বিষয়টি আপনারা অনেকেই আমাদের থেকে জানতে চান, তাই আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। সুতরাং আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী এবং খুবই দরকারি একটি ভিডিও, তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে এ ব্যাপারে আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আপনারা বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন রকম অভিযোগ করেন যে আপনারা কাজ করেন, আপনাদের কাজ হয় না কেন। এটার একটাই উত্তর, সেটা হচ্ছে আপনি সাধনা করা লোক না। আপনি এই কাজের সংক্রান্ত ব্যাপারে আসতে হলে যেই কাজটা শর্ত সেটা হচ্ছে আপনি তান্ত্রিকতা করার জন্য যে শর্ত সেটা হচ্ছে আপনি সাধনা করা লোক হতে হবে, তখন আপনার টোটকা আপনার তাবিজে কাজ করবে। তো আজকে আপনাকে আমি শিখাবো আপনি সাধনা কিভাবে করবেন বা আমি কোন নিয়মে সাধনা করেছি। আসলে সাধনা এক এক তান্ত্রিকের এক এক নিয়মে, এক একজনের এক এক প্রসেস, অর্থাৎ উল্লেখযোগ্য যে সমস্ত তান্ত্রিকরা আছে তাদের সাগরেদদেরকে এক একজন এক এক রকম সাধনা দেয়। তবে একটা কথা মাথায় রাখবেন, আপনি সাধনা করার পরে কোনো প্রকার প্রতারণামূলক কোনো কাজ করতে পারবেন না কারোর সাথে, কখনো কারোর সাথে মিথ্যা কথা বলতে পারবেন না, কাউকে ধোকা দিতে পারবেন না। এই কাজগুলো যদি আপনি করেন এবং কারো উপরে অন্যায় অত্যাচার করতে পারবেন না, এই কাজগুলো যদি আপনি করেন তাহলে আপনার সাধনার সাথে সাথে চলে যাবে এবং সাধনা শেষ হয়ে যাবে। আবার আপনি নতুন করে সাধনা করতে হবে ওখান থেকে তওবা করে। অর্থাৎ যে ভুলটা আপনি করেছেন, কারোর সাথে প্রতারণা করেছেন, কাউকে মিথ্যা বলেছেন, কাউকে ঠকাইছেন, কাউকে ধোকা দিয়েছেন, ওগুলো থেকে তওবা করে আপনি নতুন করে আবার সাধনা করতে হবে। এই বিষয়টা মাথায় রাখবেন। তো আমি যেই তান্ত্রিক থেকে সাধনা করেছি, আমি মূলত এক হিন্দু ব্রাহ্মণের কাছে কাজ শিখেছি এবং এক হিন্দু ব্রাহ্মণ থেকে আমি সাধনা নিয়েছি। আমি যেই নিয়মে সাধনা করেছি, যেহেতু আপনারা আমাকে ফলো করেন, আমি আপনাদেরকে ওই নিয়মটাই, ওই সাধনাটাই বলবো। প্রথমত আপনি সাধনা করতে হলে টানা ছয় মাস শুধু নিরামিষ আলু খেতে হবে। টানা ছয় মাস নিরামিষ আলু খেতে হবে এবং লুঙ্গি পরে কখনো গোসল করতে পারবেন না এই ছয় মাসের মধ্যে। এবং এই ছয় মাস সময়ের ভিতরে আপনি অপবিত্র অবস্থায় কখনো থাকতে পারবেন না।
তাহলে প্রথমত টানা ছয় মাস নিরামিষ আলু খেতে হবে, হলুদ মরিচ ছাড়া, এটাই থাকবে আপনার খাবার। এবং এই ছয় মাস লুঙ্গি পরে থাকতে হবে, শুধু একটা লুঙ্গি। এবং কোনো সময় যখন সাথে সাথে অপবিত্র হয়ে যাবেন, উজু নষ্ট হয়ে যাবে, সাথে সাথে আপনি উজু করে নেবেন। এই ছয় মাস সময়ের মধ্যে আপনি হাতের নখ, পায়ের নখ এবং মুখের মোষ এগুলো কাটতে পারবেন না। চুল না কেটে থাকলে ভালো হবে, যদি একান্ত সহ্য করতে না পারেন শরীরে তাহলে চুল কেটে ফেলবেন। আর এই ছয় মাস সময়ের শেষের যে তিন মাস থাকবে, প্রথম তিন মাস যাওয়ার পরে শেষের তিন মাস আপনি টানা তিন মাস রোজা রাখতে হবে, অর্থাৎ নব্বই দিন, এবং এটা আলু খেয়েই রাখতে হবে। এবং এই ছয় মাস সময়ের মধ্যে কারোর সাথে মিথ্যা কোনো কথা বলা যাবে না, অহেতুক কোনো কথা বলা যাবে না, অর্থাৎ প্রয়োজনের বাইরে কোনো কথা বলতে আপনি কারোর সাথে পারবেন না। অর্থাৎ যেই কথাটা আপনার প্রয়োজন ওই কথাটুকুই আপনি বলতে হবে। এছাড়াও সাধনা করার জন্য গোপনীয় একটা কাজ আছে এখানে, ওই কাজটা আমি এখানে আপনাদেরকে বলতে পারবো না। আপনারা যদি কেউ করতে চান ব্যক্তিগতভাবে আমার সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমি ওই জিনিসটা বুঝিয়ে দেব। তাহলে সাধনা করার জন্য যেই প্রসেসগুলো এবং যেই নিয়মে সাধনা করতে হয় এই বিষয়গুলো আমি আপনাদেরকে বুঝিয়ে বলেছি এখানে। কতটুকু বুঝতে পেরেছেন আমি জানি না, তবে যদি না বুঝে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে বিষয়গুলো বুঝে নেবেন। কিন্তু সাধনা ছাড়া যদি আপনি কোনো তান্ত্রিকতা করতে যান, যেমন কাউকে বশ করতে চান, কাউকে বশ করবেন আপনি, বা সাধনার বাইরে যদি আপনি কোনো কাজ করতে যান, তাহলে আপনার কাজ না হওয়ার সম্ভাবনাই নব্বই পার্সেন্ট। কারণ তান্ত্রিকতা করার জন্য প্রথম নাম্বার যে শর্ত, ওই শর্তগুলো হচ্ছে সাধনা করা। আমাদের দেশে দেখবেন তান্ত্রিকের অভাব নাই। আপনারা বলেন যে আমরা গিয়ে ধোকা খাই, কেন খান ধোকা? তার কারণ একটাই, আমাদের দেশে লাইব্রেরি থেকে বই আনে, সে বই দেখে তান্ত্রিকতা করে, সে অনেক বড় কবিরাজ হয়ে গেছে, আপনাদেরকে ধোকা দেয়, এই জন্য ধোকার মুখে আপনারা পড়েন। তো এরকম ধোকার মুখে আপনি যেন আর না পড়েন, এই জন্য আপনাদের জন্য আজকের এই ভিডিওটি করা। আশা করি আপনারা কথাগুলো বুঝতে পেরেছেন। যদি মেনে চলেন উপকৃত হবেন আশা করি ইনশাআল্লাহ। কোনো কথা না বুঝে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি সামথিং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার অত্র এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।